দেখা গিয়ে কাতলা নাকি? কাতলা কাতলা কাতলা।
Take the next left, then make.
রাজবাড়িতে তো ওইদিকে না। সুন্দর ওয়েদার আছে,
কাল থেকে ওই পয়েন্টটা খুব ভালো, রোজ চার করে।
রোদ যখন আছে আজকে মাছ হবে। চলো, এই তো দাদারা ধরছে এদিকে।
ক্যামেরা করছো? আজকে তো মাছ ধরবোই,
নাও সামান নিকালো।
সব জিনিস আবার এনেছি তো, তাতে কোনো সমস্যা। এখন কৃষ্ণনগরের ভাষায় বলি,
এই বিয়ারের বোতলটাই একটা।
ভাইরা একটা মাছ পেয়েছি।
দেখি টোপটা টাচ আপ দিতে একটু,
ও টোপটা তৈরি করছো?
একটু এই দিয়ে দাও, ব্যাস ওই হবে।
মাছটা পালিশে আজকে আর নড়ছে না।
খাড়া তুলবা না, বেশি খাড়া তুলবা না। হ্যাঁ ঠিক আছে। তাও তো বেশি দূরে গেল না,
ঠিক আছে,
যা গেল গেল নাকি।
চলো ওখানেই হবে, কপালে থাকলে তো হচ্ছেই।
চালা মানে আস্তে আস্তে দু একটা না চাললে প্র্যাকটিস হয় না, আমাদের অভ্যাস নাই না।
তার মধ্যে তো তোমার কি হলো এটা। যাই হোক বন্ধুরা, এই সিটটা কালকে কেনা হয়েছে আমাদের। আমি আর বাপন মামা আজকে আসলাম কৃষ্ণনগর কদমতলা ঘাট, এটাকে জলঙ্গি নদী বলা হয়। এই নদীতে মাছ ধরবো বলে। এখানে বড় মাছ ধরা আমরা কয়েকটা সেরেস্তা ফেললাম, আর দেখি ছোট মাছ হচ্ছে শুনলাম, পুঁটি মাছ। তো এই ছিপটা দিয়ে আমরা দুটো পুঁটি মাছ শিকার করার ব্যবস্থা নিচ্ছি। ছিপটা কেমন হয়েছে বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন। এটা হচ্ছে 10 ফুটের ছিপ। এই যে আমার হাইট 6 ফুট প্রায়,
কোরিয়ান।
কোরিয়ান।
আছে তো
এখনো আছে
ছোট হলে কি দেয়া তো 10 মিনিট হলো, তার মধ্যে যদি মাছ বাঁধে, ছোট আর বড় আছে,
মাছটা গায়ে বেরিয়েছে বুঝলে,
আস্তে বাঁধে না এখানে।
বাদে না বলতে গেলে বাদি ফেললো যে।
ও বাঁধবে না, বাঁধবে না, তোলো। কালবাউস নাকি?
কালবাউস,
বাহ, মাছ হতে লাগলে টাইম লাগে মাছ হতে।
কালবাউস বেঁধেছে আমাদের সাইজ করে একটা 200-250 হবে।
তাহলে জলঙ্গি নদীতে প্রথম শিকার আমাদের
আমাদের কৃষ্ণনগর জলঙ্গি নদী
কদমতলা ঘাট,
কদমতলা ঘাট, প্রথম শিকার আজকের।
কালবাউস।
একটা কালবাউসের বাচ্চা পেয়েছি।
রাখবা কিসে, রাখাই বা জায়গা নেই।
200
দেখো 100-150 হবে হয়তো,
100-150 হবে না, গায়ে বেঁধেছে ওই সব খেতে খেতে।
100 হবে, যাই হোক 100 হবে।
ওই দেখো কোন দিকে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ 100 তো হবে,
তার কাটা মাছ
200 হবে বলে 100।
মৃগেল গো, এ ছেড়ে গেল মাছটা,
যা, ওই সুতোটা বাঁধার জন্য ছেড়ে গেল।
মৃগেল মাছ
200 ছিল সাইজ। অত তাড়াতাড়ি নাই, আস্তে আস্তে তোলো।
যা বড় তাতে কোনো চাপ না,
হ্যাঁ ফাঁকা নিয়ে যাও,
গায়ে না বাজলে বড় বুঝলে তো।
বড় বড় নাও। হাঁটো নিচে যাও, নিচে চলে যাও একদম।
যাবো
মাছের বড় মাছ হয় না, মাছে টানলে ছাড় ই করবা, লুজ দেবা তো।
বড় বড় বলছি তো, মাছে টানছে না, মাছ নিয়ে গেছে।
আরে সিসি, জঙ্গলে চলে গেল গো। আস্তে আস্তে
বড় বড় হ্যাঁ চাপ নাই, চিন্তাই করো না।
লুজ দাও, লুজ দাও, লুজ দাও। জল বাড়া প্যান ভিজে ভিজুক, এদিকে চলে আসো।
আসছি যখন তখন আর
হবে 700-800 হবে, দেখা গিয়ে। কাতলা নাকি? কাতলা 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 কাম হো গয়া।
আর খেতে হবে নাকি? ছ্যাঁক না থাক, ছ্যাঁক না থাক, ছ্যাঁক না থাকলে আর এই কাজটা হয় না।
দাঁড়াও, ধরা যাবে, দুজন আছি।
আর কোনো চাপ নাই। এই বড়
মাছ, যে মাছ পাওয়ার দরকার হয়ে গেছে আমাদের, এখন কি করো,
দেখ তুলো, ওই হাতে কাদা।
ঠিক।
বাইরে চেপে গেল মনে হলো। আসে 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 মাছ।
থাকলে ভালো। হ্যাঁ আছে। যাই হোক, আজকে আমরা মাছ ধরলাম। বেলা 8টা নাগাদ বসেছিলাম, এখন প্রায় 1টা বাজে। উঠে গেলাম, দুটো মাছ পেয়েছি। আর দুঃখের বিষয়, একটা বেশ বড় সাইজের মাছ ছুটিয়ে ফেললাম। ধরতাম আরও মাছ, কিন্তু বাপন মামা বাড়ি যাবে, সে করিমপুর, আবার কবে আসবে জানি না। আসলে আবার ধরবো, আবার দেখা হবে তোমাদের সঙ্গে।